অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে চলমান অভিযানের অংশ হিসেবে ২৪ জনকে গ্রেফতার করেছে বাহরাইনের পুলিশ, আর ৮৩ জনকে দেশটি থেকে বের করে দেয়া হয়েছে। তবে কোন দেশের কত শ্রমিককে গ্রেফতার করা হয়েছে আর কাদেরকে বাহরাইন থেকে ডিপোর্ট করে দেয়া হয়েছে তার সুনির্দিষ্ট তালিকা প্রকাশ করা হয়নি। মধ্যপ্রাচ্যের দ্বীপদেশ বাহরাইনে কাজ করেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল সহ নানান দেশের কর্মীরা। বাংলাদেশের কমপক্ষে ১.৫ লক্ষ পেশাজীবী কর্মী শ্রমিক আছেন দেশটিতে। বাহরাইনের শ্রমবাজার নিয়ন্ত্রণ সংস্থা এই অভিযান চালিয়েছে গেল ১৭ আগস্ট থেকে ২৩শে আগস্ট পর্যন্ত। সংস্থাটি জানিয়েছে, এই সময়টায় ১৭১৫টি অভিযান চালানো হয় সব গভর্নরেটে। বাসস্থানের আইন লঙ্ঘনের ঘটনা তারা দেখতে পেয়েছেন। বাহরাইনের শ্রমবাজার নিয়ন্ত্রণ সংস্থা জানিয়েছে, অবৈধ কর্মীদের বিরুদ্ধে তারা জিরো টলারেন্স নীতি নিয়েছেন। সংযুক্ত আরব আমিরাতে ফ্রি ওয়াইফাই ব্যবহার করে ব্যাংকিং বা ইমেল অ্যাকাউন্টে লগ ইন না করার পরামর্শ দিয়েছে দেশটির সাইবার সিকিউরিটি কাউন্সিল। সংস্থাটি জানিয়েছে, ফ্রি ওয়াইফাই ব্যবহার করার কারণে সাইবার হামলার ঝুঁকি তীব্রভাবে বেড়েছে। তাই ফ্রি ওয়াইফাই ব্যবহারে নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করেছে দেশটির সাইবার বিশেষজ্ঞরা। সংস্থাটি জানিয়েছে, চলতি বছর দেশজুড়ে ১২,০০০-এরও বেশি নেটওয়ার্ক ভঙ্গের ঘটনা রেকর্ড করা হয়েছে। আমিরাতে সাইবার হামলার ঘটনার ৩ ভাগের ১ ভাগ ঘটেছে এই ফ্রি ওয়াইফাই ব্যবহার করার কারণে। বিশেষজ্ঞরা বলছেন, হ্যাকাররা ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য চুরি, কল রেকর্ডিং বা স্পাইওয়্যার ইনস্টল করে চলেছে। এ কারণে সাইবার কাউন্সিল নাগরিকদের ভিপিএন ব্যবহার, সেফ ব্রাউজিং ফিচার সক্রিয় রাখার পরামর্শ দিয়েছে। সাইবার সিকিউরিটি কাউন্সিলের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আল কুয়েতি বলেন, নিরাপদ ও বিশ্বাসযোগ্য ডিজিটাল পরিবেশ গড়ে তুলতে তারা কাজ করছেন যাতে প্রতিটি ব্যবহারকারীর ডাটা সুরক্ষিত থাকে। বিদেশি বিনিয়োগ বাড়াতে গোল্ডেন ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ওমান। ৩১শে আগস্ট থেকে শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত গোল্ডেন ভিসা কর্মসূচির কার্যক্রম, যার মাধ্যমে দীর্ঘমেয়াদী বসবাস ও ব্যবসায়িক মালিকানার নানান ধরনের সুযোগ সুবিধা পাবেন বিদেশি বিনিয়োগকারীরা। ব্যবসা পরিচালনা করার জন্য ওমান বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পূর্ণ অনলাইনেই ব্যবসা রেজিস্ট্রেশন ও লাইসেন্স রিনিউ করার ব্যবস্থা সহজ করা হয়েছে, যা একই সাথে সময় ও খরচ বাঁচাবে বিদেশি বিনিয়োগকারীদের। পাশাপাশি আল মাজদা কোম্পানিজ উদ্যোগের মাধ্যমে ওমানের নতুন ও সম্ভাবনাময় কোম্পানিগুলোকে সহায়তা দেয়া হবে, যাতে তারা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান নিতে পারে। বিশ্লেষকদের মতে, এসব সংস্কার ওমানকে একটি আধুনিক, স্বচ্ছ ও বিনিয়োগ বান্ধব অর্থনৈতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করবে। সৌদি আরবের দাম্মামের ফয়সালিয়া এলাকার ইস্তেরাহা আল আসিমাহতে কনসুলার সেবা ক্যাম্প করতে যাচ্ছে সৌদি বাংলাদেশ দূতাবাস। ২৯ ও ৩০ আগস্ট দূতাবাসের কনসুলার টিম ক্যাম্পগুলোতে প্রবাসীদের নানান ধরনের সেবা দেবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্যাম্পটিতে ই-পাসপোর্ট আবেদন ও নবায়ন, প্রবাসীদের ওয়েলফেয়ার কার্ড তৈরি, বিশেষ শিক্ষা সম্পর্কিত তথ্য ও সহায়তা এবং আইনি পরামর্শ সহ অন্যান্য সেবা দেয়া হবে। এছাড়া সৌদি ব্যাংক সম্পর্কিত সেবা, পাসপোর্ট ও এনআইডি ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ট্রাভেল পারমিট, কনসুলার ডকুমেন্ট সত্যায়ন করা সহ বাংলাদেশে রেমিটেন্স পাঠানো ও বিনিয়োগ সংক্রান্ত তথ্য পাবেন সৌদির বাংলাদেশি প্রবাসীরা। ২৯ ও ৩০ আগস্ট সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ক্যাম্পগুলো খোলা থাকবে।